আসসালামু আলাইকুম, কেকে ফ্যাশন অ্যান্ড বিউটি কেয়ারের পেজ থেকে আজকে নিয়ে আসলাম একটা থ্রি পিস কালেকশন নিয়ে। আমার হাতে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সাদাবাহার কালেকশন। থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর থ্রি পিস কালেকশনটা। এটা ফুল বডিতে কাজ করা আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে ড্রেসটা দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর একটা ড্রেস কালেকশন। ফুল বডিতে কাজ করা, চুমকির আড়ি কাজ করা আছে, জরি সুতার কাজ করা। এটা কিন্তু পিওর কটন, পিওর কটনের উপরে কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন। জামাটার ফ্রন্ট পার্টটা এমন পেয়ে যাচ্ছেন, আর জামাটার নিচেও সেম কাজ করা আছে, অনেক সুন্দর ওয়ার্ক করা এমব্রয়ডারির। ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর আর সুতির উপরে কাজ করা। জামাটার ব্যাক পার্ট কাজ করা আছে, হাতায় যে লেজের ওয়ার্ক করা, হাতার কাছে একটা পড়বে। দেখতে কিন্তু অনেক সুন্দর। দুই হাতায় সেম কাজ করা পেয়ে যাচ্ছেন, এই যে সেম কাজ করা। জামাটা কিন্তু অনেক সুন্দর, সুতির উপরে, আপনাদের পরেও আরাম পাবেন, যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারবেন। এটা ওড়নাটাও সেম, ওড়নাটাও অনেক সুন্দর। ওড়নাটা পেয়ে যাচ্ছেন 5 হাতের নামাজি ওড়না। ওড়নাটার ফুল বডিতে কাজ করা আছে,
হ্যাঁ, আমি নিউজ প্যাডে কিছু কিছু বড় বড় গ্রুপ ছিল, ওগুলোতে 1 টাকা করে খবর করতেছি।
ফুল ওড়নার বডিতে কাজ করা। এই যে ওড়নার ধারটায়ও কাজ করা আছে, এমব্রয়ডারির কাজ করা, খেয়াল করলেই বুঝতে পারবেন।
এর ভিতরে 1 টাকা ছিল 1000, 4 টাকা দিতেছি।
ফিনিশ ওয়ার্ক করা আর ফুল কটনের উপরে কাজ করা।
কষ্ট হবে।
প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন এক কালারের, এক কালারের প্যান্টের কাপড়।
এখন তো এগুলো কাজ করে।
প্যান্টের যে পায়ের কাছে পড়বে এই ডিজাইনগুলা, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর লেজার ওয়ার্ক করা আছে, এগুলো পায়ের কাছে পড়বে, কিন্তু অনেক সুন্দর লাগাবে। এটা অনেক সুন্দর করে ডিজাইন করে বানালে অনেক সুন্দর দেখাবে। সো আপনারা যারা এই সুন্দর থ্রি পিস কালেকশনটি নিতে চাচ্ছেন তারা দ্রুত ইনবক্স করুন। সাতক্ষীরার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সাতক্ষীরার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা 75 টাকা অগ্রিম বিকাশে পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। দামটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। 1750 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকায়। ডিসকাউন্ট প্রাইস 7 দিনের জন্য আমরা দিচ্ছি এই ডিসকাউন্ট প্রাইসটা।
থ্রি পিস কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, স্টক কিন্তু খুবই সীমিত, দ্রুতই আপনারা ইনবক্স করবেন। যাদের যাদের নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট নিয়ে ফেলুন।